Hello guys, R N R N YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং সালাম সবাইকে। আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন নতুন ঠিক না পুরাতন, এর আগেও দেখাইছি, তবে রাতের দৃশ্যগুলো দেখাইছি। আজকে দিনে কেমন লাগে এই ইউরিয়া ফার্টিলাইজার ফ্যাক্টরি, এটা একটু দেখানোর চেষ্টা করতেছি একটা ছাদের উপর থেকে। এখানে একটু ভালো লাগলো, ভিতরটার একটা সাইড দেখা যাচ্ছে, এই সাইডটা একটু তোমাদেরকে দেখাবো, এই জন্য ভিডিওটা করতেছি। তোমরা উপভোগ করো ভিডিওটা। তো আর কথা না বাড়িয়ে শুরু করি ভিডিও করা। দেখো তোমরা, এর পাশে এটা হচ্ছে বিসিআইসির জিপি অফিস আর কি। এই যে ছোট্ট অফিসটা এই মাথা থেকে এই মাথা থেকে শুরু। এটা আগে স্কুল ছিল, এখন এটা অফিসের কার্যক্রম চলে। এরপরে এই যে গ্যারেজ দেখা যাচ্ছে নিচে, এটা ওদের গাড়ি টাড়ি রাখা হয়। এর পাশে একটা মসজিদ আছে, মসজিদটা অনেক সুন্দর। তার পিছনে ওই যে দেখা যাচ্ছে গোল urea storage house, urea storage house মানে ইউরিয়া সার এখানে রাখা হয়। এরপরে ফ্যাক্টরির কিছু অংশ ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, এরপরে এখানে একটা বিল্ডিং আছে, সেটা আবাসিক বিল্ডিং, নয় নম্বর টাইপ বিল্ডিং বললে সবাই চেনে। আর এই যে হচ্ছে ফ্যাক্টরি, একটা অংশ, একটা সাইড আর কি, ফুল সাইড না, একটা সাইড, মানে একটা সাইড থেকে আমি যতটুকু দেখাতে পারছি আর কি। এরপরে এটা বয়লার, ওয়েস্টেজ গ্যাস বের হয়, রাতের বেলা আগুন দেখা যায়, এখন দেখা যাচ্ছে না, ওই মাথায় আগুন দেখা যায়, একদিন এর আগে দেখাইছি। এগুলো হচ্ছে বাঙালিদের কলোনি, এই হচ্ছে কলোনি, অফিসাররা থাকে, এই পাশে ওয়ার্কাররা থাকে। তো গাইস, এটুকুই আজকে দেখানো সম্ভব হয়েছে, এটুকুই দেখালাম তোমাদেরকে। আবারও নেক্সট কোনো জায়গায় ভালো সুযোগ পাইলে আরেকটা সাইট দেখানোর চেষ্টা চেষ্টা করব। তো দোয়া করো সবাই আমার জন্য। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে আর এন আর এন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।